আমার কাছে একটি মহিলা এসেছিল হাওড়া থেকে, তার স্বামীর থেকে মানসিক শারীরিক অত্যাচারিত হয়ে কিছু আইনি সাহায্যের জন্য। আজকে এটা বলছি তার উদ্দেশ্য হলো, যা শুনলাম বা কিছু দেখলাম, এতটাই নির্মম অত্যাচার ছিল যা আমি এর আগে কখনো শুনিনি। যারাই এই ধরনের অত্যাচার নেশা করে বা নেশা না করেই হোক স্ত্রীদের উপরে করেন, মারধর করেন বা আরও অন্যান্য শারীরিক নির্যাতন করেন, প্লিজ করবেন না। নিজেরা আইনি জটিলতার মধ্যে জড়াবেন, প্লাস নিজের ফ্যামিলিকেও এর মধ্যে জড়িয়ে ফেলবেন। অত্যাচারিত হচ্ছে 2010 সাল থেকে। তা মেয়েটা সংসারকে খুবই ভালোবাসত, তার কারণে এতদিন ধরে অত্যাচার সহ্য করেছে। বাধ্য হয়ে আজকে এই পথটি বেছে নিতে বাধ্য হলো তাকে। তো কখনো ভেবে দেখেছেন কি যে আমি যার উপরে অত্যাচার করছি, শারীরিকভাবে হোক মানসিকভাবে হোক, কারণে হোক অকারণে হোক, সে তো কারোর আদরের বোন, কারোর আদরের মেয়ে হতে পারে। আজকে যদি আপনার আদরের বোন বা মেয়েকে এইভাবে কেউ অত্যাচার করছে, এটা আপনি শুনতেন, দেখতেন বা আপনার কাছে খবর আসতো, তাহলে কি আপনি এটা মেনে নিতে পারতেন? ভালো লাগতো? নিশ্চয়ই না। দয়া করে এটা করবেন না, এটা বন্ধ হওয়া উচিত অবশ্যই।